শান্তিপুর গোবিন্দপুর এলাকায় বারো নম্বর জাতীয় সড়কে একের পর এক পথ দুর্ঘটনার কবলে পড়ে বিভিন্ন সময় প্রাণহানির মতো ঘটনা ঘটেছে। সেক্ষেত্রে যেমন পুলিশ কর্মীদের সজাগ থাকতে বলা হয়েছে, ঠিক তেমনই পথ চলতি সাধারণ মানুষদেরও ট্রাফিক আইন মেনে চলার অনুরোধ জানানো হয়েছে জেলা ও স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে। তারই পরিপ্রেক্ষিতে যে কোনো রকম পথ দুর্ঘটনা ঠেকাতে রানাঘাট পুলিশ জেলা ট্রাফিক গার্ডের পক্ষ থেকে শান্তিপুর গোবিন্দপুর দুর্ঘটনা প্রবণ বেশ কিছু এলাকায় পথচারীদের উদ্দেশ্যে মাইকিং করে পথ সুরক্ষা ও সচেতনামূলক বার্তা দেওয়া হলো ট্রাফিক গার্ড পুলিশের পক্ষ থেকে। এদিন নির্দিষ্ট নিয়ম মেনে জাতীয় সড়ক পারাপার করার জন্য জনসাধারণকে অনুরোধ করা হয় পুলিশের পক্ষ থেকে। এছাড়াও মোটরসাইকেল আরোহীদের হেলমেট ব্যবহার করা ছাড়াও বিভিন্ন দুর্ঘটনা প্রবণ এলাকাতে কর্তব্যরত সিভিক ভলেন্টিয়ার সহ শান্তিপুর থানার পুলিশকর্মী এবং ট্রাফিক গার্ডে কর্মরত পুলিশ কর্মীদের নির্দেশ মেনে রাস্তায় চলাফেরা করার জন্য জনসাধারণকে অনুরোধ করা হয়।
নমস্কার। শান্তিপুর ট্রাফিক গার্ডের পক্ষ থেকে গোবিন্দপুর বাজারের পথচলিত মানুষ, টোটো চালক, অটো চালক, সাইকেল আরোহী, বাইক আরোহী সমস্ত মানুষের কাছে একটি আবেদন রাখা হচ্ছে। আপনারা যখন এই ন্যাশনাল হাইওয়েটি পারাপার করবেন তখন অতি সতর্কতার সাথে রাস্তাটি পারাপার করবেন। আপনারা যখন রাস্তাটি পারাপার হওয়ার চেষ্টা করবেন তখন রাস্তার সাইডে থেকে দাঁড়িয়ে রাস্তার ডান দিক বাঁ দিক উভয় দিক ভালো করে দেখবেন। যদি কোনো গাড়ি এসে থাকে তাহলে আপনারা রাস্তার সাইডে দাঁড়িয়ে থাকুন। গাড়িটি চলে গেলে আমাদের ট্রাফিক পুলিশের সাহায্য নিয়ে রাস্তাটি পারাপার হবেন, কারণ এটি একটি অতি দুর্ঘটনাপ্রবণ এরিয়া। এখানে ছোট বড় সমস্ত ধরনের গাড়ি অতি দ্রুততার সাথে চলে। আসুন আমরা সবাই মিলে একসঙ্গে হয়ে ট্রাফিক আইন মেনে একটা সুন্দর দুর্ঘটনা মুক্ত সমাজ গঠন করি।
গার্ড আছে, সেই গার্ডের পক্ষ থেকে আপনাদের উদ্দেশ্যে একটি সচেতনমূলক বার্তা। বার্তাটি এই যে আপনারা যখন হাই রোডে উঠবে, বাজার করে কেউ, মার্কেট করে কেউ, প্রয়োজনীয় কাজে আপনারা যখন হাই রোডে যাবেন।
ডিস্ট্রিক্ট অন্তর্গত শান্তিপুর থানার অন্তর্গত শান্তিপুর থানা ট্রাফিক গার্ডের উদ্দেশ্যে বলা হচ্ছে যে আপনারা রাস্তা পারাপার করবেন ট্রাফিক রুলস মেনে। আমাদের ট্রাফিক গার্ডে যারা ডিউটিরত থাকেন, বিশেষত বিশেষ করে আমাদের দুই নম্বর নতুন রাস্তার ওইখানটায় আপনারা সঠিকভাবে রাস্তা দেখে শুনে পার হবেন এবং আমাদের যারা কর্মরত ট্রাফিক ভাইরা থাকেন তাদের তাদের কথা মতন রাস্তা পারাপার হবেন এবং আপনাদের জীবন সুরক্ষা করবেন। এবং রাস্তা পারাপারের সময় যারা বাইক আরোহীদের বিশেষ করে বলা হচ্ছে, আপনারা অতি অবশ্যই হেলমেট পরে বাইক চালাবেন এবং নিজের প্রাণ সুরক্ষা সুরক্ষিত করবেন।